আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার জমিনে মানুষ এবং জিন পাঠিয়েছি শুধু আমার ইবাদত করার জন্য। গোটা পৃথিবীতে আঠারো হাজার মাখলুকত পাঠানোর পর আমি ইবাদতের কথা বলি নাই তাদের। আল্লাহ তাআলা বলেন, আঠারো হাজার মাখলুকত পাঠানোর পর আমি তাদেরকে বলি নাই তোমরা সবাই ইবাদত করো, তোমরা সবাই আল্লাহ তাআলার হুকুম পালন করো। অনলি দুইটা জাতিকে আমি বলেছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে বলেছি আমার ইবাদত করার জন্য। মা উরিদু মিনহুম মির রিজকি ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি তাদেরকে কাল কিয়ামতের ময়দানে ধরব, এই দুইটা জাতির হিসাব হবে তার বিবেক সে তার কোন কাজে ব্যয় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে গরু বানিয়েছে, ছাগল বানিয়েছে, জঙ্গলের বাঘ হতে শুরু করে সিংহ, ফরিন, বিভিন্ন জাতি উপজাতি বানিয়েছে। কিয়ামতের ময়দানে গরুকে ডাক দিয়ে বলবে না তুমি কেন সলাহ আদায় করো নাই, ছাগলকে ডাক দিয়ে বলবে না তুমি কেন নামাজ আদায় করো নাই, আল্লাহর ইবাদত পালন করো নাই, সওম পালন করো নাই। আল্লাহ তাআলা বলেন, একটা বিশাল জঙ্গলার মধ্যে একটা সিংহ হচ্ছে বাচ্চা, ওই বাচ্চাকে ডেকে বলবে না তুমি কেন সলাহ আদায় করো নাই, সওম পালন করো নাই, তুমি কেন হালাল খাও নাই, হারাম খেয়েছো, তুমি কেন অন্যায়ভাবে একটা ফরিনকে হত্যা করে খেয়েছো, বাঘকে জিজ্ঞাসা করবে না। আল্লাহ তাআলা বলেন, সিংহকে জিজ্ঞাসা করা হবে না ওই জঙ্গলের মধ্যে কেন সে রাজনীতি করেছে, কেন সে নিরহ পশুকে মেরে হত্যা করে খেয়ে ফেলেছে, কিয়ামতের ময়দানে তাকে সেটা জিজ্ঞাসা করা হবে না। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুইটা জাতিকে আমি তৈরি করেছি শুধু ইবাদতের জন্য। মা উরিদু মিনহুম মির রিজকি ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। কিয়ামতের ময়দানে ওই দুইটা জাতিকে ডাকা হবে আর বলা হবে, তুমি কেন অন্যায়ভাবে ওই মানুষের সাথে জুলুম করেছ, তুমি কেন অন্যায়ভাবে তার সাথে জোর জবরদস্তি করেছো, তার হক তুমি মেরে খেয়েছো, তুমি কেন আদেশ পালন করো নাই রবের, তুমি কেন সিয়াম পালন করো নাই, সলাহ আদায় করো নাই। ওই দুইটা জাতিকে প্রশ্ন করা হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যেহেতু তোমাকে আমি আদম সন্তানদের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তোমাকে আমি সবচেয়ে শ্রেষ্ঠ বানিয়েছি শুধু আমার ইবাদতের জন্য, তাহলে তুমি শ্রেষ্ঠ হিসেবে আমার আল্লাহর ইবাদত করা লাগবে কিনা? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি গোটা পৃথিবীতে তোমার চেয়ে শক্তিশালী মানুষ বানানোর পরও তোমাকে কেন বলেছি শ্রেষ্ঠ?
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, কারণ গোটা পৃথিবীকে আমি বানিয়েছি কোন ফায়াকুন, হও হয়ে যাও। আমি আমার বান্দাকে এইভাবে বানাই নাই, আমি আমার বান্দাকে মায়া মোহাব্বত করে বানিয়েছি, আমি আমার বান্দাকে নিজের হাতে সুন্দর করে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আমার বান্দাকে খুব মায়া করে বানিয়েছি। আমার বান্দা যখন চিড়িয়াখানায় যায়, সে বনের পশু দেখে, সিংহ দেখে, হরিণ দেখে, সাপ দেখে, দেখার পর বলে কত সুন্দর লাগে এই পশু পাখি। আল্লাহ তাআলা বলেন, গোটা পৃথিবীকে দেখার পর আমার বান্দা বলে কত সুন্দর করে সাজিয়েছে আল্লাহ, এই গোটা ভবনকে কত সুন্দর করে সাজিয়েছে। পৃথিবী বানার পর পৃথিবীর মধ্যে বিশাল বড় বড় উহুদ পাহাড় দিয়েছে, বিশাল বড় বড় সাগর দিয়েছে, সুন্দর সুন্দর প্রাকৃতি দিয়েছে। এই গোটা পৃথিবীর মধ্যে আরো সৌন্দর্য বাড়ানোর জন্য পশু পাখি ফুল ফল দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, কখনো আয়নার সামনে দাঁড়িয়ে শুকরিয়া আদায় করো না এ বান্দা। তুমি শুধু সারাটা জীবন পশু পাখির দিকে তাকিয়েছিলে, তাকে কতটা সুন্দর করে বানানো হলো। কখনো আয়নার সামনে দাঁড়িয়ে এই কথা বলো নাই, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ যে বলেছেন, বান্দা তোমাকে আমি সুন্দর করে বানিয়েছি, কখনো আয়নার সামনে দাঁড়িয়ে বলো নাই হায় রে আমাকে কত সুন্দর লাগে, আল্লাহ আমার নাক কত সুন্দর করে বানিয়েছে, আমার চেহারা কত সুন্দর করে বানিয়েছে, আমার চক্ষু কত সুন্দর করে বানিয়ে দিয়েছে, আমার হাতে কত শক্তি দিয়েছে, আমার শরীরে কত শক্তি দিয়েছে, আমার কণ্ঠের মধ্যে কত সুর আমার রব আমাকে দিয়ে দিয়েছে। ওই শুকরিয়া যেই দিন বান্দা আদায় করতে পারবে, সেই দিনে তোমার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার প্রেম সৃষ্টি হয়ে যাবে। তাই আল্লাহ তাআলা বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ওইগুলাই দিয়েছে যেইগুলা তোমার পূর্ববর্তী মানুষের উপরে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা তোমাকে আমি এইগুলা কেন দিলাম, কেন দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, কারণ আল্লাহর ইবাদত পালন করার জন্য, আল্লাহ তাআলার উপরে ভরসা করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায় করার জন্য তাত্তাকুন। আল্লাহ তাআলা তাত্তাকুন বলে বান্দাকে বুঝিয়ে দেয় যে আল্লাহর তাওয়াক্কুল যদি অন্তরের মধ্যে প্রবেশ না করাতে পারো বান্দা, গোটা জিন্দিগিতে যত ইবাদত করো, যত যাই করো না কেন, আল্লাহ তাআলা তোমার উপর কখনোই সন্তুষ্ট হবে না। আর আল্লাহ তাআলা যদি আপনার উপর সন্তুষ্ট না হয়, আল্লাহর রাসূল আপনার উপরে সন্তুষ্ট হবে না। আর নবী কালকে কিয়ামতের ময়দানে যদি আপনার আমার জন্য সুপারিশ না করে, আপনার আমার মতো ইবাদত গুজারি বান্দা, আপনার আমার মতো হাজিগিরি বান্দা কখনো হজ করে ইবাদত করে জান্নাতের ঘ্রাণ পাবো?